র‍্যাব মাদক নির্মূল, সন্ত্রাস দমনের পাশাপাশি যে কোনো চাঞ্চল্যকর বিষয়ে দ্রুত পদক্ষেপ নিয়ে থাকে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সুন্দর স্বাভাবিক রাখার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের দৃষ্টিগোচর হয় বেশ কয়েকজন অভিযুক্ত কাজ করে যাচ্ছে। দেশে মাদক নির্মূল, সন্ত্রাস দমনের পাশাপাশি যে কোনো চাঞ্চল্যকর ঘটনার পেছনে দ্রুত পদক্ষেপ নিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় উত্তরাতে অবস্থিত ব্রাইট ফিউচার হোল্ডিং লিমিটেড নামে একটি প্রতিষ্ঠান, যার পরিচালক হিসেবে ছিলেন আক্তার হোসেন সোহেল, তার নামে একাধিক অভিযোগ আমাদের র‍্যাব 1 বরাবর দাখিল হয়। তারই প্রেক্ষিতে র‍্যাব 1 এটা নিয়ে ছায়া তদন্ত শুরু করে। অভিযুক্তর বিরুদ্ধে ১৩টি মামলা এবং একই সাথে ৮টি পেন্ডিং ওয়ারেন্ট রয়েছে। জিজ্ঞাসাবাদে প্রাথমিকভাবে জানা যায়, তা ২০১৪ সালে প্রাথমিকভাবে সে এই প্রতিষ্ঠানটি শুরু করে এবং তার এখানে আনুমানিক ২৬০০ জনের মতো ব্যক্তি বিভিন্ন মেয়াদে ইনভেস্ট করে। তার এই প্রতারণার কৌশল ছিল যে ৪৮ মাসে ডলার, এবং এই কয়েকটি অভিযোগের প্রেক্ষিতে তার বিরুদ্ধে আমরা কাজ শুরু করি। সে অত্যন্ত চতুর প্রকৃতির লোক, সে কোনো মোবাইলের সিম ইউজ করতো না, সে প্রতিনিয়ত অনলাইনে কথা বলতো। অনেক চেষ্টার ফলে আমাদের র‍্যাব ওয়ানের অত্যন্ত চৌকসি একটি দল তাকে ট্রেস করতে সক্ষম হয় এবং আজকে সকাল ১১ ঘটিকায় উত্তরা ৪ নম্বর সেক্টর থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। জিজ্ঞাসাবাদে সে জানায় আনুমানিক ৩০০ থেকে ৪০০ কোটি টাকা বিভিন্ন মেয়াদে তার এখানে ভুক্তভোগীরা ইনভেস্ট করেছিল এবং সেও জানায় যে এই টাকা দিয়ে সে আশুলিয়াতে ইন্দুরকান্দি নামক এক মৌজায় সে ১৬২ বিঘা জায়গায় ক্রয় করেছে। সবচেয়ে আশঙ্কার বিষয়, এই একই প্যাটার্নে একাধিক প্রতিষ্ঠান উত্তরাতে কাজ করতেছে। আমরা এটা নিয়ে অধিকতর তদন্ত করব এবং এটা নিয়ে কাজ করব ভবিষ্যতে যাতে এই ধরনের প্রতারকরা কোনো ধরনের সুন্দর স্বাভাবিক মানুষগুলোকে জীবনকে নিঃস্ব করে দিতে না পারে, এজন্য আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। আপনাদের সকলকেই ধন্যবাদ। বিষয়ে যদি আমাদের কাছে অভিযোগ আসে সেটা আমরা তদন্ত করব, যদি সত্যতা পাই অবশ্যই তার বিরুদ্ধে আমরা আইন মোতাবেক ব্যবস্থা নেব। অনেক সময় আপনারা মনে করেন কেউ এটা নিয়ে কোনো মামলা করবে, তখন আমাদের জন্য কাজটা করা সহজ হয়ে যাবে। তারপরে যদি এরকম হয় যে হ্যাঁ এরকম ভুক্তভোগী সাক্ষ্য প্রমাণ আছে, ইন that case আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে তাকে আইনের আওতায় আনার চেষ্টা করব। এই দুটোর কম্বিনেশনে তাকে ট্রেস করতে আমরা সক্ষম হয়েছি।
আপনাদের ওখানে লেখা দেখলাম যে।
আসলে এগুলো তো তথ্য প্রযুক্তির বিষয়, এগুলো যদি আমরা যদি ওপেন ফোরামে ডিসকাস করি তাহলে অন্যান্য যারা প্রতারক আছে বা যারা কালপিট আছে এরা সতর্ক হয়ে যাবে, তারা বুঝে ফেলবে যে আমরা কী প্যাটার্নে কাজ করি। সো এই বিষয়টা আমরা ডিসক্লোজ করতে চাচ্ছি না।
যে প্রায় মনে হয় 50,000-এর মতো।
দিনাজপুর 53,000 টাকা, তিনটা ফোন।
আচ্ছা, এটা তো নামাজ হবে না।
গাড়িতে একটি নামাজ।
ভাই, আমি হাসি দেবো একটা ছবি তুলে।
হাসি হাসি ছবি নেন, হাসি হাসি।